আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with সালমার একটি নতুন পর্বে আমি সালমা সরাসরি আমার কিচেন থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি দেখবার জন্য। কি দেখবার জন্য? আমি কেমন পারদর্শিতার সাথে মানচিত্র মার্কা চাপড়ি বানাতে পারি সেটা দেখবার জন্য। আমার আপুরা যেখানে খুব সুন্দর পরোটা বানিয়ে ফেলেন, যেমন শিমুল, তারপর আমাদের আমার গল্পের আপু, ওনারা, কিন্তু আমি সেসব কিছু পারি টারি না। আমার সব কিছুই মানচিত্র মার্কা হয়। তবে তারপরেও সব কথা শেষ কথা, সেটা পৃথিবীর মানচিত্রই হোক আর নিজের দেশের মানচিত্রই হোক, সেটা যাই হোক আমার হয়। বলুন তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শারীরিকভাবে আমার পরিবার ও আমি ভালো আছি। বাকিটার উত্তর না জানলেও চলবে। চলুন নাস্তা তৈরি করছি। এরকম মানচিত্র মার্কা চাপড়ির সাথে দুধ চা খেতে দুর্দান্ত লাগে, তাই ওই পাশে দুধ চাটা বসিয়ে দিচ্ছি। আর এখানে আরও একটা দুটো হবে হয়তো চাপড়ি, সেটাই বসিয়ে দিচ্ছি। আগে ভুটানে থাকতে আমি মাঝে মাঝেই এই নাস্তাটা করতাম, তো অনেকেই খুব এনজয় করতো আমার এই মানচিত্র মার্কার রুটি, চাপড়ি এগুলো শুনে। আসলে আমি এতটা পারদর্শী নই, আমি সবসময় স্বীকার করি যে আমি কাজকর্ম তেমন ভালো পারি না। চলা এবল বলে যে ওয়ার্ডটা, আমার সাথে সেটা খুব ভালো যায়, মানে চলে যাচ্ছে টাইপের যে ওয়ার্ড, যেটা যে এটা করতে পারি কি না, হ্যাঁ চলে যাচ্ছে, তো সেরকম আমার কাজগুলো চলে যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমার পরিবারের লোকজন এই চলে যাওয়াটাকেই এত সুন্দরভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছে যে এটা নিয়ে আমাকে খুব বেশি প্যারা খেতে হয় না। তো বলুন কেমন যাচ্ছে আপনাদের দিনকাল? বারবার ঘুরে ফিরে একই প্রশ্নে আসছি, তাই না? চলুন টপিক চেঞ্জ করি। এক কাপ সকালের গরম চায়ের সাথে ওইরকম একটা চাপড়ি হলে নাস্তাটা কিন্তু দুর্দান্ত হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে এইরকম অবস্থাতেও আমি আমার পছন্দ মতন একটা নাস্তা খেতে পেরেছি। তারপর অবশ্য আমার অনেকগুলো কাজ রয়ে গেছে আজকে, তো সেই কাজগুলোতে যাব। সকালের চাটা আমার কাছে আলাদা একটা এনার্জি দেয়। আমি আমার নিজেকে সাংঘাতিকভাবে রিচার্জ করতে পারি এই এক কাপ চায়ের সাথে। চলুন কাজে চলে যাই। আমার শখের টেবিলটাকে আজ পুরোপুরি ঢেকে দিচ্ছি। অনেক তো হলো শখ নিয়ে চলা, কিন্তু ধুলাবালির কাছে যেহেতু নিজেকে সারেন্ডার করতেই হলো, তাই এই টেবিলটাকেও আমাকে ঢেকে দিতে হচ্ছে। কিছুটা তো মন খারাপ হয়েছে, তবে কিভাবে টেবিলটাকে সাজাচ্ছি নতুন করে সে অংশটাই আপনাদের কাছে আজ তুলে ধরব। জানাবেন কেমন লাগলো আমার নতুন টেবিলের লুক।
লুক পরিবর্তন করাই বলুন কিংবা নতুন করে লুক দেওয়াই বলুন, আসলে যে কোনো পরিবর্তনই কিন্তু আমাদের কাছে খারাপ লাগে না। প্রথম প্রথম হয়তো সেটাকে কিছুটা অবাক মনে হয় যে এটা তো এরকম ছিল না, এমন হলে কি ভালো লাগবে। তারপর দেখবেন সেই পরিবর্তনটার সাথে আমরা অভ্যস্ত হয়ে যাই। এই যে দেখুন আমার এত সাধের টেবিলটা আমি কিভাবে ঢেকে দিচ্ছি, খানিকটা শাক দিয়ে মাছ ঢাকা টাইপের। কিন্তু ধুলার কাছে যেহেতু সারেন্ডার করেছি, এছাড়া আমার আর কোনো উপায় নেই। এটার লুককে এখন নানাভাবে আমি পরিবর্তন করব। এই পরিবর্তনটা আপনাদের কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না। কেউ বলবেন আপু আগেরটাই ভালো ছিল, আবার হয়তো কেউ বলবেন কি আর করা আপু, অ্যাডজাস্ট করে নিন। কিছুই করার নেই সত্যি। পরিবর্তনটা যদি ভালোর জন্য হয় অবশ্যই অ্যাডজাস্ট করব, কেন করব না বলুন। এই নিচের যে সাদা ম্যাটটা দিয়েছি এটা কেমন লাগছে, তার উপরে এই ট্রান্সপারেন্ট এটাও দিয়ে দিলাম। এবার সমস্ত ফ্লাওয়ার ভাসের মডেলিংয়ের সময়, ও ভালো কথা, এরকম ছয়টা প্লেসমেন্টও কিনেছি। ভাবলাম রাফ ইউজের জন্য ওই লাল কমলা ম্যাটটা, ওগুলো তো অনেক দিন ইউজ করলাম, ওগুলো থাকুক কিছুদিন, তোলা থাকুক, এগুলো কিছুদিন ইউজ করি। এবার ফ্লাওয়ার ভাসের মডেলিংয়ের পালা, জানাবেন কিন্তু কেমন লাগছে। সেদিন যে দীপাপু এই বড় লম্বা ফ্লাওয়ার ভাসটা দিয়েছে, এটাতেও আমি ফুল রেখে দেখেছি, তবে ওটার জন্য আমি দীপাপুর কাছে বড় টিউলিপগুলো চাচ্ছি। বড় টিউলিপ দিয়ে ওই ফ্লাওয়ার ভাসটা সাজালে ভালো লাগবে হয়তো। আচ্ছা, আমি বিভিন্নভাবে ফ্লাওয়ার ভাস রাখছি, দেখাচ্ছি, কোনটা কেমন লাগছে আমি নিজেও পুরোপুরি ডিসিশন নিতে পারছি না, আপনারা দেখে বলবেন। এই যে এটা রাখলাম, তারপরে আবার ভাবলাম যে পাশাপাশি দুটো দেবো কিনা, কিংবা শুধু এটা মাঝখানে দেবো কিনা, ওই কমলা রঙের যে আগের প্লেসমেন্ট আছে সেটা একটা বিছিয়ে এইভাবে দিব কিনা, কিংবা এটা একটা দিব কিনা শুধু। আর যদি বড় ফ্লাওয়ার ভাসটা দেই তাহলে সেটাতে কিভাবে দিব। এভাবে বিভিন্ন কিছু আসলে চেঞ্জ করে করে দেখছিলাম। একা আসলে আমি কোনো ডিসিশন নিতে পারি না, আমি খুবই ইনডিসিশনে ভুগি বলেই আপনাদেরকে বারবার প্রশ্ন করতে থাকি যে এটা কেমন হয়, ওটা কেমন হয়। তো এটাও এভাবে রেখে দেখলাম, এটাও রেখে দেখলাম, আসলে ভালো লাগছে এটা দিয়েই, সবচেয়ে বেশি আমার কাছে ভালো লেগেছে এটা। তবে আপনারাও আপনাদের ডিসিশনটা জানাবেন। আর এই ফ্লাওয়ার ভাসটা নতুনটাতে, এটাতে ইনশাল্লাহ আমি কিছু বড় টিউলিপ দিব। সেদিন বাসায় থেকে একটু বাইরে গিয়েছিলাম, একটু ব্যাংকে কাজ করতে গিয়েছিলাম, মাস শুরু হচ্ছে যেহেতু, কিছু বাজারঘাটও করে আনলাম। অনেকদিন বাইরে যাওয়া হয়নি, প্রয়োজনীয় কিছু বাজারঘাট করে আনলাম, সেগুলোই এখন আসলে এখানে একটু রাখছি গুছিয়ে নেওয়ার জন্য। বাজার করতে গিয়ে খেয়াল করলাম অনেকেই শুকনো খাবারের দিকে ঝুঁকে গেছেন, যে যেই খাবারটা ঘরে থাকলে নষ্ট হবে না এরকম খাবার দাবার অনেক বেশি নিচ্ছেন। একটা সময় দেখতাম যে আমি হয়তো ট্রলিতে সবচেয়ে বেশি নুডলস তুলছি, তো আজ গিয়ে দেখলাম যে না, আমি ছাড়াও আরও অন্যরা আছেন যারা নুডলসের আইটেমটা অনেক বেশি নিচ্ছেন।
আসলে পরিস্থিতি তো আমরা জানি না কখন কোথায় আটকা পড়ে যাই, তো অন্তত নুডলসটা বাসায় থাকলে একটা নাস্তা হয়ে যায়, সেটা বিকালের হোক কিংবা রাতের ডিনার হোক। আর আমার বাসায় নুডলসটা হচ্ছে আসলে আমরা মেইন ডিশ হিসাবেই ইউজ করি। ভাত খেতে আমার বাচ্চারা যেহেতু খুব বেশি একটা পছন্দ করে না, সেই জন্য অল্টারনেটিভ নুডলসটা আমাকে রাখতেই হয়। আর আজ আমি আমার নিজের পছন্দের দুটো শুটকি কিনে এনেছি, লোট্টা শুটকি এবং একটা চাপা শুটকি। অবশ্যই যখন কোনো কিছু বানাবো, রান্না করবো, আপনাদের সাথে শেয়ার করব। আজকাল আপুদের এত মজার মজার শুটকির আইটেম দেখছি যে এখনও ভয়েস দিতে গিয়ে তাদের কথাগুলো মনে পড়ে, সেসব রেসিপির কথা মনে পড়ে মুখে পানি চলে আসছে। আর এই পর্যায়ে সোজা আমার টেবিল থেকে চলে গেলাম আমার মায়ের টেবিলে। এই ভিডিওটা আমার বোনের মেয়ে সামারা ও আমার জন্য করে পাঠিয়েছে। আমার মায়ের বাগানের ড্রাগন ফুল এসেছে, সেটা আমি আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়েছিলাম। আলহামদুলিল্লাহ সেখান থেকে ফলও চলে এসেছে। আর অনেক আপুরই কোয়েশ্চেন ছিল, আপু ফল পেয়েছেন কিনা আমাদেরকে জানাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক শুক্রিয়া আল্লাহর কাছে যে আম্মার বাগানের প্রথম ড্রাগন ফল এটা। আম্মা খানিকটা মন খারাপ করে বলছিল যে তোমরা এত দূরে আছো, তোমাদেরকে ছাড়া এটা কাটছি, কিন্তু আমরা অনেক খুশি যে সাদা একটা ড্রাগনের জাত এসেছে। আলহামদুলিল্লাহ আমার মাও খুশি, আমরাও খুশি, সামারা খুশি, আমরা সবাই খুশি। ইনশাল্লাহ এরপর যখন আবার আমি বাসায় যাব তখন যদি আমার কপালে এই ড্রাগন থাকে, আপনাদের সাথে নিয়েই আমরা সেটা কেটে খাবো। এদিকে আবারও একটু আসছি ভিডিও রিলেটেড কথা বলতে। এখানে একটু মাংস রান্না করব বলে মশলাটা কষিয়ে নিচ্ছি। আবারও আমার কাছে একটা ছোট্ট সুযোগ এসেছে আমার ভালোবাসার মানুষটির জন্য কিছু একটা পাঠানোর। তো জিজ্ঞেস করলাম কি চাও তুমি, কি পাঠাবো? বললো একটু মাংসই রান্না করে পাঠাও। যে অবস্থা তাতে তোমার বাজারে গিয়ে কোনো কিছু কেনাকাটারও দরকার নেই, ঘরে যে কোরবানির মাংস আছে সেটা একটু রান্না করে পাঠাও। তো যেহেতু আমার হাতে একটা ছোট্ট সুযোগ এসেছে, আমি সেই সুযোগের সদ্ব্যবহার করি, তার জন্য আজকে একটুখানি মাংস রান্না করছি, কোরবানির গরুর মাংসটা। আর এ পর্যায়ে আবারও আরেকটু ড্রাগনের গল্প করি, ড্রাগনের মানে ড্রাগন ফ্রুটসের গল্প করি। আমাদের ঝর্ণা আপু গতকালকে রাতে ওনার ভিডিওতে দেখলাম উনিও ওনার বাগান থেকে প্রথম ড্রাগন ফলটা ছিঁড়েছেন। আলহামদুলিল্লাহ সেটাও সাদা রঙের ছিল। মানে আমার এত ভালো লেগেছে, আমি যা ঝর্ণা আপুকে কিন্তু কমেন্টও করেছি যে হালকা করে তোমাকে একটা চিমটি কেটে দিলাম আম্মার তরফ থেকে, যে তোমার ড্রাগনের কালারটাও সাদা, আমার মায়ের গাছের ড্রাগনের কালারটাও সাদা। তো গল্প করতে করতে মশলাটা প্রথমে একটু কষিয়ে নিয়েছি, এবার মাংস দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে ডিম আছে এটা রান্না হবে। এটা রান্না হতে থাকুক। অন্যদিকে যখন ড্রাগন ফ্রুটসের গল্প এত উঠেছেই, তখন ফারিয়ার বেলকনি ড্রাগন ফ্রুটসের গল্প না করলেই নয়। আলহামদুলিল্লাহ বাম্পার ফলন হচ্ছে তার বেলকনিতে ড্রাগন ফ্রুটসের। এবং ফারিয়া আমাদের সবাইকে কিন্তু ডেকেছে যে সবাই চলে আসো, সবাইকে নিয়ে ড্রাগন ফ্রুটস খাবো। সত্যি এর মধ্যে যে একটা কি আনন্দ যে নিজের গাছের সবজি ফল, এই কথাটা আমাদের ঝর্ণা আপু বলেন, এই কথাটা আমাদের লাভলি আপা বলেন ড্যাফোডিল গার্ডেনের, যে এর মধ্যে যে কি একটা আনন্দ, এটা যারা করে তারাই শুধু বোঝে।
তো এদিকে রান্না চলতে থাকুক, আমি তো আমার মতন বকবক করেই যাচ্ছি। এবং এই বকবকের এক পর্যায়ে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করছি, প্লিজ একটু লাইক করবেন। হ্যাঁ, লাইক করতে আঙ্গুল ব্যথা করে না, বিলিভ মি, লাইক করেই দেখুন, আঙ্গুলে একটু ব্যথা পাবেন না। আপনাদের সাথে গল্প করতে করতে রান্নাটা কিন্তু খানিকটা শুরু হয়ে গেছে, আর আমিও ভিডিওর একদম শেষের দিকে আছি। পুরো এক ঘন্টা রান্নাকে মাত্র তিরিশ সেকেন্ডে কাটছাট করে দেখাচ্ছি যাতে আপনাদের গরম না লাগে। বিশ্বাস করুন, এত বাজে গরম পড়েছে না, আমি নিজেও মানে গরমে পুরো নাজেহাল। তো আজ এই পর্যায় থেকে আপনাদের কাছ থেকে বিদায় চাইছি। নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখছেন, ভিডিওর কোনো একটি অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর যারা প্রথমবারের মতো আজকে আমাকে দেখলেন, যদি ভিডিওটি সত্যি আপনাদের ভালো লেগে যায়, আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, ঘরে বৃদ্ধ এবং শিশু থাকলে তাদেরও খেয়াল রাখবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।